হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটা আমি এখন থেকে শুরু করলাম। তো আজকে আমার শরীরটা ভালো নেই একদম, দেখো চোখ মুখের কী অবস্থা। তো এখন তোমার দাদা ভাই বলছে ডিম টোস্ট খাবে, তো ডিম টোস্ট করবো। তো চলো ডিম টোস্ট করতে করতে আবার কথা হবে, সঙ্গে থাকো।
তো এদিকে আমি রান্নাঘরে চলে আসলাম ডিম টোস্ট করতে। তো ডিম টোস্ট হয়ে গেছে, তোমার দাদাভাই খাবে, তাই টিফিন নিয়ে যাবো কাজের সাইডে। তো তোমার দাদাভাই কাজে গেছে, তো ফোন করে বললো, তাই খাবার তো দিয়েছে, তারপরে কথা হবে আসার সময়।
দিয়ে চলে আসলাম। তোমার দাদা ভাইকে ভিডিও করতে পারলাম না, কারণ ওইখানে একটু অসুবিধা আছে ওর জন্য। তো চলো বাড়ি যাই, ভালো লাগছে না, শোবো একটু।
তো তোমার দাদাভাইকে খাবার দিয়েছি, রেডি হয়ে গেলাম। ছেলেকে স্কুলে পাঠাবোর জন্য, ছেলেও রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। তো খাইয়ে টাইয়ে তারপরে পাঠাবো, দেরি হয়ে গেছে আজকে একটু আবার। তো তাড়াহুড়ো করছি, ছেলে জল দিয়ে দিয়ে গিলে গিলে খাচ্ছে, দেখছো ভাত, মানে ভাত খেতে এত কষ্ট ওর, মানে খেতে এতদিন পরে স্কুল যাচ্ছে, মানে একটু টেনশন হচ্ছে। প্রথম দিন স্কুল যাচ্ছে এক মাস পর, এক মাস বাড়িতে উড়ুড়ি করছে। তো খাওয়া হয়ে গেল, মুখ টুক ধুয়ে দিয়েছি। তো এখন বেরিয়ে যাব আমরা। তো দেখি সামনে টোটো পাই নাকি, এই যে ব্যাগ ট্যাগ নিচ্ছি, হয়ে গেছে খাওয়ানো, মাথা ব্যথা ঠিকঠাক আছে নাকি দেখে নিলাম। তো চলো বাড়ি থেকে বেরিয়ে তারপরে কথা হবে। তো বাড়ি দিয়ে বেরিয়ে বাড়ির সামনে টোটোটা পেয়ে গেলাম, ভালো হলো, আর হেঁটে যেতে হলো না। দেখো আমাদের রাস্তা। তো চলো পৌঁছে কথা হবে। তো পৌঁছে স্কুলের গেটের সামনে দাঁড়িয়ে আছি, কারণ ভেতরে ঢুকতে দিচ্ছে না ওর জন্য। তো চলো
এখন রোদে হেঁটে হেঁটে বাড়ি যেতে হচ্ছে, আর এত শরীরটা খারাপ আজকে, এত কষ্ট হচ্ছে। ভেবেছিলাম তো স্কুলে ছেলেকে পাঠাবো না, তাও ভাবলাম স্কুলটা বন্ধ করবো, ওর জন্য গেলাম। এখন বাড়ি যাচ্ছি, যে এখন ডালটা করে রেখেছি রান্না, আর শুধু ভাত করবো, আর মাছের ঝোল আছে। চোখ মুখটা কেমন লাগছে, ভালো লাগছে না। চলো বাড়ি যেয়ে কথা হবে। এই যে বাড়ি চলে আসলাম। ভেবেছিলাম তো ছেলেকে স্কুলে দিয়ে আসবো না, তাও দিয়ে আসলাম। কি করবে সারাদিন বসে বসে, আমি তো শুয়ে পড়ছি, ভালো লাগছে না, মানে মাথা ব্যথা যন্ত্রণা ওর জন্য। তো ভাত বসিয়েছি এসে, তো উচ্ছে সেদ্ধ আর ডাল করেছি, আর কালকের মাছ রয়েছে ওই দেবো। তো চোখ মুখ দেখে বুঝতেই পারছি, চোখ মুখের হাব ভাব দেখে আমার ভালো না শরীরটা, ওর জন্য। তো চলো একবারে তোমার দাদাভাই আসুক, তারপরে দেখা হবে। টাটা।
তো শুয়ে রেস্ট নিয়ে চান করে চলে আসলাম। তো আবার ছেলেকে আনতে যেতে হবে স্কুল দিয়ে ওর জন্য। তো একবারে এনে তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তো ছেলেকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি। তো এসে জামাটাও ছাড়িনি, এত খিদে পেয়ে গেছে, খেতে বসে গেলাম। তো কী দিয়ে খাচ্ছি বলে দিই, তো শুকনো লঙ্কা ভাজা আর উচ্ছে আলু সেদ্ধ দিয়ে। তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই। তো খেয়ে দিয়ে উঠে তারপরে আবার তোমাদের সঙ্গে।
তো খাওয়া হয়ে গেল, আর খেলাম না, ভালো লাগে না। তো চলো একবারে তোমার দাদাভাই আসলে কথা হবে। তো এখনও তোমার দাদাভাই আসেনি, বসে আছি। তো চলো সঙ্গে।
তুমি যাও, আমি দিচ্ছি বললাম তো। আর এখানে দেখো সিমেন্ট বালি, জামা পরে কাজ করো নাকি না খালি গায়ে বডি দেখো লোককে।
হ্যাঁ,
জাম্পিং জাম্পিং খেলেছে আজকে ফোনটা, আমি না।
চলে এসছে,
এই চলে এসছে চান করে চাড্ডি বাবু, নীল কালারের চাড্ডি। তো এখন খাবে আম দিয়ে মুড়ি দিয়ে, ঠিক আছে? এখন রেডি হয়নি, তারপরে খাবে।
এবার খাবে ও কেলানি, এবার কেলানিও খাবে।
ঠিক আছে চলো আমটা ছাড়িয়ে নি, সঙ্গে থাকো। আম নিয়ে চলে এসেছি, যা আম মুড়ি খাবে দাদা।
তো আম মাখবে, মানে আম মুড়ি দিয়ে খাবে তোমার দাদাভাই। তো তোমার দাদাভাই খুব ভালো খায় আম মুড়ি, ওর জন্য আম ছাড়াতে বসে গেলাম। তো তিনটে আম দিয়ে মুড়ি দিয়ে খাবে ওর জন্য। তো এখন খেয়ে দিয়ে বেরিয়ে যাবে, যে বসে পড়লো খেতে। উনি ফোন দেখছেন, আমি আম চটকাচ্ছি, দেখতে পাচ্ছি মানে কত সুখ। তো আম আমার চটকানো হয়েই গেছে, তো মুড়ির প্যাকেটটা ছিঁড়ে দিচ্ছি এবার। তো এবার খাবে উনি মেখে। তো আমি বলছি কতক্ষণ দেবো, তাকানোর টাইম নেই, এই যে দিয়ে দিলাম। তো চলো তোমার দাদাভাই খাক, সঙ্গে থাকো। তো তোমার দাদাভাই আমাকে দেবে না সেটা কখনো হতে পারে, সে জোর করে হলেও খাইয়ে দেবে। তো আমি খাবো না, তাও আমাকে জোর করে দিল খেতে। তো চলো তোমার দাদাভাই খেয়ে দিয়ে উঠুক, তারপরে আবার কথা হবে, সঙ্গে থাকো।
এই যে খেয়ে দিয়ে উঠে পড়লো আম দিয়ে মুড়ি দিয়ে, এখন বেরিয়ে যাবে। কোথায় যাবা? তোমার ঠিকই আছে, তোমার চোখ কোন দিকে থাকে আমি জানি সেটা। হ্যাঁ, তুমি কোথায় যাবা?
কি
এখন যাবে মাঠে ঘুরু ঘুরু করতে, অনেক কিছু করতে যায়, আমাকে বলে না ঠিকই। লাগছে একটা দেখেই যাচ্ছে, মার মেরো না পোদে। এ বাবারে, আ শোনো ছেঁচড়া কেন তুমি? এটা কি? এটা আর বললে না তো কি দিয়ে খাবে?
লা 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 লা। কি দে, কিসের আওয়াজ হচ্ছে না? আমার মারছে আমাকে, ওইটার আওয়াজ হচ্ছে। বাড়ি থাকলে শুধু আমার সঙ্গে সঙ্গে থাকে। সোজা
টাকাটা কেন?
বন্ধ করো না,
গান চালাও, চলো
গান সার্চ কর।
চলো, চলে যাচ্ছি আমি। না
এইগুলো ভালো লাগে।
চলো।
কখন আসবে?
যাইতে পারবেন না কখনো।
উদ্দারি সবসময়।
তো তোমার দাদা ভাই বেরিয়ে যাচ্ছে। তো চলো আমার এই ভিডিওটা আমি এখানে শেষ করলাম। তো আমার চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও সবাই, কেউ স্কিপ করো না। টাটা।